আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত সুপ্রিয় দাখিল দুই হাজার পরীক্ষার্থী বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি আল্লাহর মতো ভালো আছো বাংলা তৃতীয় পত্রের সর্বশেষ ফাইনাল সাজেশন আমরা দিচ্ছি যেহেতু তোমাদের বাইশ তারিখে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা আছে তো তোমরা আজকে রাত্রে এবং সকালে বাংলা দ্বিতীয় পত্রটি শেষ করবে এবং কালকে আমরা তোমাদের জন্য দেব ফিকা ফিকা আগায় তো যে সাজেশন তো তোমরা তো প্রথমে অনুচ্ছেদ অনুচ্ছেদে এক নম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এরপরে বৈশাখী মেলা স্বাধীনতা দিবস বর্ষা মুখর সন্ধ্যা মোবাইল ফোন এরপরে সারাংশ বিদ্যা মানুষের মূল্য সম্পদ মানুষের মূল্য কোথায় এ কথা নিশ্চিত যে তুমি বসন্তের কোকিল সার্বম কোথায় স্বর্গ কোথায় নরক পশুমতি কেন তুমি দৈন্য যদি আসে এসেছে নতুন শিশু তো এগুলো এর থেকে ইনশাল্লাহ আমরা আশা করছি তোমাদের জন্য কমন থাকবে তোমরা এগুলো ছাড়াও আমাদের ভিডিও ডিসক্রিপশানে আমরা আগে যে যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো থেকে তোমরা পড়তে পারো তো এখানে আরও আছে বাপ সম্প্রসারণ স্বাধীনতা অর্জনের শেষ স্বাধীনতা রক্ষা করা কঠিন এর ফলে আছে প্রাণ থাকলেই প্রাণী হয় কিন্তু মন থাক না থাকলে মানুষ হয় না তিন নম্বরে মানুষ বা তার কর্মের মধ্যে বয়সের মধ্যে নয় চার নম্বরে পুগে নয় ত্যাগেই মনোষ্যত্বের বিকাশ এরপরে দুর্জনে দুর্জন বিদ্যান হলেও পরিতহ্য এরপর বার্থক্য তাহাই যাহা পুরাতনকে পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়ে পড়ে থাকে এখান থেকে কমন থাকবে এরপর চিঠি ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লিখো স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য একটি আবেদন কারণে ছুটি চেয়ে একটি আবেদন পত্র লিখো সংবাদ প্রতিবেদন সড়কের দুরবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন রচনা করো বৃক্ষরোপণ বিষয়ে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন রচনা করো এর ফলে সর্বশেষ হচ্ছে প্রবন্ধ রচনা বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ ও এর প্রতিকার বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ ও প্রতিকার দুই নম্বরে কৃষিকাজে বিজ্ঞান তিন নম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ফলাফল কোটা সংস্কার আন্দোলন ও ফলাফল যে অধম্য অগ্রযাত্রা বাংলাদেশ বাংলাদেশের ঋতু বৈচিত্র্য এখান থেকে ইনশাল্লাহ তোমাদের জন্য কমল